বুঝাইলে বুঝে না মন, রসে ভরা যৌবন, কার আশায় রাখিব বল বুঝায়া, ঠিক সে ভাবির যৌবন তার নিয়া আমার ভাবি, ঠিক সে ভাবির যৌবন তার নিয়া। ভাবটা কি ভাবছে থাকবো না, কত সুন্দর সুন্দর সোনা গয়না, এই যে শাড়ি ভাই সৌদি থেকে পাঠাইছে, তার মধ্যে আবার 16 বছরের ভরা যৌবন। শুনলাম বাড়িত বলে থাকুন না, এদিক সেদিক বলে খালি উড়ু উড়ু করে ঘুরে বেড়াইন।
আরে তোমারে কে কইছে আমি বাড়িতে থাকি না?
কিছু খবর রাখি রাখি না তে।
রাখো তা আমার খবরটাও রাখো।
ওই যে দহিন পাড়ার আবুলের সাথে সেদিন বলে যে পার্কে যায় বাদাম খাইছুন, আবার কদ্দুসের লগে বলে ফুচকা এলেও খাইছুন। এল্লা ভালো হইলে চলে না ভাই, বিদেশ যায় এত কষ্ট করে, হ্যাঁ এত কিছু পাঠায়, একটু নিজের মনটা সবর দিলে কি হয়? 5 বছরই তো গেট গেট করে যাবো, আবার আয় পড়বো, আপনার মাল আপনার কাছে যাবো।
তোমার ভাই আইলে তো আমার কাছে আইবো না, এর ফাঁকে কিছু করি না, তোমার সমস্যা কি?
তাই দেখুন তাহলে প্রবাসী ভাইরা টিয়া পয়সা পাঠায়, কিন্তু বউয়ের নামে কিন্তু অ্যাকাউন্ট করবাই না, বুঝছেন? ওই যে আবুল আর কত সে খায়। তো দেখুন ভাবির যৌবনটা আসলে কেমন করে বুঝা পারবাই না তো, 16 বছর না। ভাবি বুঝাইলে বুঝে না মন, রসে ভরা যৌবন, কারাশাই রাখিব বল বুঝাইয়া। ইস, ঠিক সে ভাবির যৌবন তার নিয়া আমার ভাবি গো, ঠিক সে ভাবির যৌবন তার নিয়া। ভাবির বুঝাইলে বুঝে না মন, রসে ভরা যৌবন, বুঝাইলে বুঝে না মন, রসে ভরা যৌবন, কার আশায় রাখিব বল বুঝায়া, ঠিক সে ভাবির যৌবন তার নিয়া আমার ভাবি, ঠিক সে ভাবির যৌবন তার নিয়া। দেখুন কি তিরিং বিরিং, সোনা যদি হইতো যৌবন রাখতেন গলে করিয়া, রূপা হইলে রাখতেন অঞ্চলে বাঁধিয়া। সোনা যদি হইতো যৌবন রাখতেন গলে করিয়া, রূপা হইলে রাখতেন অঞ্চলে বাঁধিয়া। আহার যৌবন জ্বালা যায় না কারো কাছে বলা, আহার যৌবন জ্বালা যায় না কারো কাছে বলা, কার কাছে যাবে ভাবি বলিয়া, ঠেকছে ভাবির যৌবন তার নিয়া আমার ভাবি গো, ঠেকছে ভাবির যৌবন তার নিয়া। ভাই আমার সদি চাইয়া কত কষ্ট করে, ভাবি আমার এই দিকেতে পাড়াই পাড়াই ঘুরে। সত্যি কথাই তো, ভাই আমার সৈদি চাইয়া কত কষ্ট করে, ভাবি আমার এই দিকেতে পাড়াই পাড়াই ঘুরে। লোক সমাজে করে আনা, কদ্দুসের সাথে লেনা দেনা, সবাই বলে আমায় শোনা, কদ্দুসের সাথে লেনা দেনা, এত ফুচকা বাদাম কোথায় পাইলে, ঠেকছে ভাবির যৌবন তার নিয়ে আমার ভাবি গো, ঠেকছে ভাবির যৌবন তার নিয়ে। ভাবি এলাম এখন এলা ভালো হইন।
ভাই আমার দিনে আইটা খাইটা মরে, এই দিকেতে ভাবি আমার লিবিস দিয়া ঘুরে। ভাই আমার বিদেশেতে খাইটা খাইটা মরে, ভাবি এই দিকে বলে বিরিং বিরিং করে। লজ্জা নাই লজ্জা নাই ভাবি, পাড়ার সবাই বলে তোমায়। লজ্জা নাই লজ্জা নাই ভাবি, পাড়ার লোকে করে কানা কানি, একটু ভালো হইলে কি দোষ আছে। ঠিকসে ভাবির যৌবন তার নিয়ে আমার ভাই গো, ঠিকসে ভাবির যৌবন তার নিয়ে। ভাবির বুঝাইলে বুঝে না মন, রসে ভরা যৌবন, বুঝাইলে বুঝে না মন, রসে ভরা যৌবন, কার আশায় রাখিবে ভাবি বুঝায়ে। ঠিকসে ভাবির যৌবন তার নিয়ে আমার ভাবি গো, ঠিকসে ভাবির যৌবন তার নিয়ে আমার ভাবি গো, ঠিকসে ভাবির যৌবন তার নিয়ে আমার ভাবি গো, ঠিকসে ভাবির যৌবন তার নিয়ে।